হাই ফ্রেন্ডস, আজকাল দেখা যায় যে প্রায় সবাই তার ওজন বাড়াতে চায় আর কেউ ওজন কমাতে চায়, দুটোই খুব ইম্পর্টেন্ট। কিন্তু আজ আমি বলতে চলেছি ওজন বাড়ানোর এমন এক টিপসের ব্যাপারে যেটা আপনি যদি 15 থেকে 20 দিন অবধি বা এক মাস অবধি লাগাতার ইউজ করেন তবে আপনি গ্যারেন্টি ওজন বাড়াতে পারবেন, কারণ এটি ইন্ডিয়ান আর্মি ডায়েট প্ল্যান। ধীরে ধীরে আপনার ওজন বাড়তে শুরু করবে আর একটু কাজ করে হাঁপিয়ে যাওয়া মানে আপনার শারীরিক দুর্বলতাকেও দূর করবে। আমি এখানে কাঁচা ছোলার কথাই বলছি না, আমি ছোলার সাথে আরও 2 থেকে 3টি জিনিসের ব্যাপারে বলবো আপনাকে। তাই আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখুন, যাতে আপনি একটিও টিপস মিস না করে দেন আর আপনি এই টিপসের পুরো ফায়দা পেতে পারেন আর আপনি আপনার রোগা পাতলা শরীরকে স্বাস্থ্যবান সুন্দর বানাতে পারবেন। ফ্রেন্ডস, তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি এইরকমই আগে আরও ভিডিও পেতে চান তবে সাবস্ক্রাইব করে নিন আর এখন ভিডিওটি লাইক করে দিন, কারণ টিপসটি খুবই জবরদস্ত হতে চলেছে। ফ্রেন্ডস, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে ছোলা নিয়ে রেখেছি। আমি এখানে ভেজানো কাঁচা ছোলা নিয়েছি। আপনি এক মুঠো ছোলা নিয়ে সন্ধ্যায় জলে দিয়ে ভিজিয়ে রেখে দিবেন। মনে রাখবেন, ভেজানোর আগে ছোলাগুলি ভালো করে ধুয়ে নেবেন, কারণ অনেক ধুলোবালি থাকে এতে। তারপর সকালে ঘুম থেকে উঠে জল থেকে ছোলাগুলি বের করে নেবেন। আর যদি আপনি চান ছোলার জলটিও পান করতে পারেন, তবে আপনি এর দ্বিগুণ ফায়দা পাবেন। ছোলাতে এমন কিছু গুণ আছে যেটি আপনার ওজনকে বাড়ানোয় অনেক হেল্প করে। আপনি ছোলা খাবেন খালি পেটে সকালে, কিন্তু আমি এর সঠিক নিয়ম বলে দিচ্ছি খাওয়ার। যখন আপনি সকালে উঠবেন তখন 1 থেকে 2 গ্লাস জল পান করে নেবেন খালি পেটে। তারপর ছোলা ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে সেবন করবেন। ছোলার সাথে আপনাকে যে দ্বিতীয় জিনিসটি নিতে হবে ওটি হলো কাঠবাদাম। আপনাকে 5 থেকে 6টি বাদামের টুকরোকে খেতে হবে। এইভাবে আপনি বাদাম নিয়ে নিন। যদি আপনি এটি ভিজিয়ে খান তবে এটি আরও কার্যকর হবে। তাই যখন আপনি ছোলা ভিজাবেন তখন বাদামকেও ভিজিয়ে নিন, যাতে এটিও জলের সাথে ফুলে যায়, যাতে এর আপনি পুরো ফায়দা নিতে পারেন। তো ফ্রেন্ডস, আপনি বাদামের 4 থেকে 5টি বাদামের টুকরো ছোলার সাথে খেয়ে নেবেন। এর সাথে পরের যে জিনিসটি লাগবে ওটি হলো কিশমিশ। কিশমিশ আপনার আয়রনের ঘাটতিকে দূর করে, শরীরে ব্লাডকে বাড়ায়, শরীরকে চাঙ্গা শক্তিশালী করে দেয়। যদি ফ্রেন্ডস এর সেবন পুরুষরা করে তবে তার পুরুষত্বের শক্তি বেড়ে যায়। তো ফ্রেন্ডস, আপনি কিশমিশ এতটা মাত্রায় নিয়ে নেবেন, বেশি মাত্রায় নেবেন না। যতটা আপনি এখানে দেখতে পাচ্ছেন এতটা পরিমাণেই আপনাকে কিশমিশের সেবন করতে হবে। ভালো করে দেখে নিন আমি এখানে কতটা নিচ্ছি। আর একদম শেষে আপনাকে সেবন করতে হবে দুধের। আপনাকে প্রায়শই 1 থেকে 1.5 গ্লাস দুধের সেবন করতে হবে। যদি আপনি এই মাত্র 3 থেকে 4টি জিনিসের সেবন রেগুলারই 1 মাস অবধি করে নেন তবে আপনি যে রেজাল্ট পাবেন সত্যিই চমকে যাবেন। আমি মিথ্যা কথা বলছি না, সত্যি এটি কাজ করে, কারণ এটি ইন্ডিয়ান আর্মিদের ডায়েট প্ল্যান। তাই আপনার ওজন দেখতে দেখতেই বাড়তে শুরু করবে। এগুলি সেবন করার আগে ও পরে 1 থেকে 1.5 ঘন্টা কিছু খাবেন না, কারণ এর পুষ্টিগুণগুলিকে শরীর যাতে ভালোভাবে নিতে পারে। যদি আপনি চান তবে এগুলি খাওয়ার আগে হালকা ব্যায়াম বা মর্নিং ওয়াক করতে পারেন, তবে ওটি আরও বেশি উপকারী হবে আপনার জন্য। তো ফ্রেন্ডস, আপনি এই ঘরোয়া বডি বিল্ডিং টিপসটিকে একবার অবশ্যই ব্যবহার করুন। আপনি গ্যারেন্টি ফল পাবেন, আপনার ওজন নিশ্চয়ই বাড়বে।
তো ফ্রেন্ডস, এই ছিল আপনাদের জন্য একটি ছোট্ট কার্যকর ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তবে অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আমরা যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো আপনাকে। তাই নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।